আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, অতঃপর দরুদ ও সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানীয় শ্রোতাবিন্দু, আজকে যে পর্বের উপরে আলোচনা করব সেটি হলো লাইলাতুল কদর সম্পর্কে। লাইলাতুল কদর এই রাত্রিটা একটা মহা সম্মানিত রাত, অতীব গুরুত্বপূর্ণ রাত। এই রাত্রিটা রয়েছে কোন মাসে? তো এই রাত্রিটা রয়েছে মহা সম্মানিত রমজান মাসে। এবার এই রমজান মাসটাকে মহা সম্মানিত কেন বলা হলো? বিভিন্ন কারণের মধ্যে একটা কারণ হলো এই রমজান মাসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থময় মুকুট আল কুরআনুল কারীম, যা আমাদের প্রতিটি বাড়ি বাড়ি আছে, সেই কুরআনকে এই মাসে অবতীর্ণ করেছেন। কোরআনের ডেট অফ বার্থ হলো এই রমজান মাহিনা, রমজান মাস। এ ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 185 নম্বর আয়াতে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই সেই মাস যেই মাসে আমি মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করেছি। কেন তোমরা কি জানো? হুদাল লিন-নাস অবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যাতে করে সমগ্র পৃথিবীবাসী এই কোরআনের আলোতে আলোয় আলোকিত হতে পারে, হেদায়েতের রাস্তা পেয়ে যেতে পারে, পথ প্রদর্শক করে এই পৃথিবীর বুকে রমজান মাসে মহাগ্রন্থ আল কোরআনকে আমি নাজিল করেছি। এই মহাগ্রন্থ আল কোরআন হক এবং বাতিলের মধ্যে প্রভেদ সৃষ্টি করবে। মানুষকে আপনার কিনা হক কি জিনিস এবং বাতিলের যে ব্যবস্থা এ কোরআন থেকে তার ফায়সালা দিয়ে দেওয়া হবে। এই মাসটাকে এরই কারণে সম্মানিত বলা হলো যে এই মহাগ্রন্থ আল কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। এবার আপনি বলবেন যে বুঝলাম যে এ মাসে কোরআনটা অবতীর্ণ করা হয়েছে, কিন্তু কখন এসেছে? রাত্রে এসেছে নাকি দিনে এসেছে, সকালে নাকি বিকালে? তো এ ব্যাপারেও মহাগ্রন্থ আল কোরআন নিজের পরিচয় দিচ্ছেন কি, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই সেই মহা সম্মানিত রজনী যেটা লাইলাতুল কদর নামে পরিচিত, এই লাইলাতুল কদরের মতো মহা সম্মানিত রজনীতে মহান আল্লাহ আমাকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। অন্যত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিলিন, এই সেই মহা সম্মানিত রাত যেই রাত্রিতে আমি মহাগ্রন্থ আমার বাণী আল কোরআনকে নাজিল করেছি।
কেন নাজিল করা হয়েছে আর রাত্রিটাকে এত সম্মানীয় সম্মানিত রাত কেন বলা হলো? কোরআনকে তো এক নাজিল করা হয়েছে এরই কারণে যে মানুষ পথ প্রদর্শক হিসাবে কোরআনকে সামনে নিয়ে চলবে, কোরআন মানুষকে আলো দেখাবে, এর জন্য কোরআনকে নাজিল করা হয়েছে। আর যে রাত্রিবেলায় নাজিল করা হয়েছে ওই রাত্রিটাকে আপনার সম্মানিত রাত কেন বলা হলো? এরই কারণে বলা হলো ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এক তো বলা হয়েছে যে কোরআনকে পাঠানো হয়েছে যাতে করে মানুষ হেদায়েতের রাস্তা পেয়ে যায়, আলোর পথ পেয়ে যায়। কিন্তু যে রাত্রিবেলাতে পাঠানো হলো ওই রাত্রিটাকে মোবারকপূর্ণ এবং সম্মানীয় গুরুত্বপূর্ণ রাত কেন বলা হলো? এরই কারণে বলা হলো, পরের আয়াতে আল্লাহ বলছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতে প্রত্যেককে গুরুত্বপূর্ণ বিষয়ে স্থিরকৃত করা হয়, অর্থাৎ প্রতিটি মানুষের ভাগ্যকে, তাকদীরকে নির্ধারণ করা হয়। এবার এই ভাগ্য, এই তাকদীর এই রাত্রিবেলায় পুনরায় লিপিবদ্ধ করা হয়, যার কারণে সম্মানীয় রাত বলে আল্লাহ ঘোষণা করলেন। তাহলে কি তাকদীরকে লেখা হয়নি? আমরা যে বলি, অনেকেই দপদপানি দেখায়, মুনিব মনে করে যে মজদুর আমি আছি তাই আমার কাছ থেকে রুজি পাচ্ছে, আহার পাচ্ছে, অর্থাৎ আমি না থাকলে পাবে না। মজদুর মনে করছে আমি মুনিবের জন্য রুজি পাচ্ছি, রিজিক পাচ্ছি, আহার পাচ্ছি, দুবেলা দুমুঠো খেতে পাই। মুনিব নির্ভর করছে আপনার মজদুরের ওপর, শ্রমিকের ওপর, আর শ্রমিক নির্ভর করছে একজন মুনিবের ওপর, যা সম্পূর্ণ ধারণাটা ভুল। আপনাকে আরো একটা জলজন্ত উদাহরণ দিই, সেটা হলো এই, দেখবেন বর্তমানে ইসলাম ধর্মে মুসলিম সমাজে যে মসজিদগুলো রয়েছে, এই মসজিদের প্রতিটি একজন করে যোগ্য ইমাম নির্বাচন করে রাখা হয়েছে। এর ভিতরে কিছু মুনাফিক থাকে, তারা মনে করে ইমামের রুজিটা আমি নিজ হাতে করে নিয়ে বসে আছি। কিছু মুনাফিক থাকে। আরে আল্লাহর রসুল এত মানবের ভিতরে শ্রেষ্ঠ মানব, তিনি মুনাফিকদের কাছে কোনোদিন ভালো হতে পারেনি। তো একজন ইমাম মুনাফিকদের কাছে ভালো হবে কি করে? তো কিছু মুনাফিক বলে এবছর তাড়াবো, এ মাসে তাড়াবো, এ সপ্তাহে তাড়াবো, মনে হয় যেন রুজিটা আল্লাহর কাছ থেকে নিয়ে নিজ হাতে করে নিয়ে বসে আছে।
ও একজন পাক্কা বেঈমান মুনাফিক। ও তাকদীরকে বিশ্বাস করে না, ভাগ্যকে বিশ্বাস করে না, নিজের বড়াইত্বকে মানুষের সামনে তুলে ধরার জন্য এমন কথা বলে থাকে। অথচ দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি মানুষের এই ভাগ্য, তাকদীর, রুজি, রুটি, মৃত্যু, এক কথায় সমস্ত সবকিছু পৃথিবী দুনিয়া সৃষ্টির 50,000 বছর আগে লিপিবদ্ধ করে দিয়েছেন, নির্ধারিত করে দিয়েছেন। আর এ বেঈমান বলছে, মনে করছে আমার হাতে আছে। শুধু তাই নয়, একটা মানুষ যখন মায়ের পেটে 340 অর্থাৎ 4 মাস, পুনরায় সেই তাকদীরকে লিপিবদ্ধ করা হয়, নির্ধারিত করা হয়। এরপরে পৃথিবীর বুকে মানুষ যখন চলে এলো, যদি মানুষের তাকদীরে খারাপ কিছু লেখা থাকে সেটাকে পরিবর্তন করতে পারে একমাত্র যে অস্ত্র, তার নাম হলো দোয়া। দোয়ার মাধ্যমে মানুষ নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। আর সেই দোয়াটা কবুল হওয়ার দিন, যেই দিনটা, সেটা হলো লাইলাতুল কদরের রাত। কারণ এই লাইলাতুল কদরে পুনরায় আবার ভাগ্যকে লিপিবদ্ধ করা হয়। এর জন্য এই রাত্রিবেলায় উঠে বেশি বেশি করে দোয়া প্রার্থনা করা, এটাই হলো মানুষের কাজ। আর যেই সমস্ত মানুষেরা ভাগ্যের ওপর নির্ভর করে চলে না, যারা তাকদীরের ওপর বিশ্বাস করে না, তারা পাক্কা বেঈমান। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার মানুষ, তুমি কান খুলে শুনে নাও, সারা পৃথিবীর বুকে আমি যত প্রাণী সৃষ্টি করেছি, এমন একটা প্রাণী অভিযোগ করে বলতে পারবে না যে আমি তাকে খেতে দেইনি, আমি তার রুজিটা মাপিনি, আমি তাকে রিজিক দেইনি। এ কথা কোনো প্রাণীটা বলতে পারবে না যে না খেতে পেয়ে মরে গেছি আমি। সুতরাং এই পৃথিবীর বুকে তুমি কেন, তোমার চাইতে বড় বড় মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুলের মতো মুনাফিক এসেছে, তোমার চাইতে বড় কাফের বেঈমান ফিরাউন, সাদ্দাদ, নমরুদ, কারুন এসেছে, তারা তাকদীরকে বিশ্বাস করেনি, তারা ভাগ্যকে বিশ্বাস করেনি। তোমার মতো তারাও মনে করেছিল আমরাই সবকিছু, কিন্তু তাদেরকে আল্লাহ নাস্তে নাবুদ করে দিয়েছে, তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছে। অতএব আল্লাহ বলছে, আমি হলাম সর্বশক্তিমান, আমি মানুষের তাকদীরকে লিপিবদ্ধ করেছি। অতএব কেউ যদি পৃথিবীর বুকে বেঈমানি করে চলে আমার সাথে, হাজারো বেঈমানি করে আমাকে কোনোদিন যদি না ডাকে, তারপরেও আমি তাকে রুজি দিয়ে যাব। কেন বলতো? কিয়ামতের ময়দানে যাতে করে সে অভিযোগ করে না বলতে পারে, আল্লাহ আমি তোমাকে ডাকিনি, যার জন্য তুমি আমার রুজিটা বন্ধ করে দিয়েছিলে।
আর তুমি বেঈমান বলো কিনা যে ইমামকে আমরা রেখেছি, আমরা তাড়াবো। শোনো বেঈমান, ইমামের যদি একটা চাউলের দানা তোমার ভাতের হাঁড়িতে থাকে, ইমাম তোমার বুকে পা দিয়ে সেই আহারকে ভক্ষণ করে চলে আসবে, এতে তোমার কিচ্ছু করার থাকবে না। এটাই হলো ভাগ্যের ওপর নির্ভর করা, এক আল্লাহর ওপর 100% 100% তাওয়াক্কুল করা। অন্যত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আমি আল্লাহ মানুষকে রিজিক দান করি, অতএব আমি হলাম পরম করম ক্ষমাশীল এবং সর্বশক্তিমান। অন্যত্র মহান আল্লাহ বলছেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। তোমার রব যার উপর ইচ্ছা রুজিকে কমিয়ে দেন আর যাকে ইচ্ছা তার রুজিকে বাড়িয়ে দেন, এটা তোমার রবের হাতেই রয়েছে। অতএব মানুষ, তুমি একমাত্র তোমার মহান রবের উপাসনা বন্দনা করতে থাকো, এক মহান রবের ওপর তুমি নির্ভরশীল হয়ে দুনিয়া করো। ফাইজা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব, তুমি সেই মহান আল্লাহর প্রশংসা করতে থাকো, অবসর পাওয়ার মাত্রই তার উপাসনা বন্দনা করতে থাকো এবং তুমি সেই মহান আল্লাহর দিকে ছুটে যাও, মনোনিবেশনে তুমি লিপ্ত হয়ে পড়ো। সুতরাং পরিশেষে একথাই বলবো, লাইলাতুল কদর হলো ভাগ্য রজনী। ভাগ্যে যত কিছু লেখা আছে এই লাইলাতুল কদরের রাত্রিবেলাতে সেটাকে পরিবর্তন করা যায় দোয়ার মাধ্যমে, কান্নাকাটির মাধ্যমে। এর জন্য এই লাইলাতুল কদরকে সম্মানিত রাত বলে গণ্য করা হয়েছে। এর জন্য আজ 20টা রমজান, 20টা সিয়াম হলো, আজকে 20শে রমজান, আজকের রাত্রি থেকেই 21শে রাত্রি শুরু হচ্ছে। অতএব আমরা এই 5টি রাতকে সকলেই জাগরণ করে আল্লাহর কাছে কান্নাকাটি করে সেই মহান আল্লাহর কাছে খারাপ যদি কিছু থাকে তা আমরা সেটাকে পরিবর্তন করার আর্জি আবেদন রাখবো। আল্লাহ আমাদেরকে সুমতি দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।